Starbucks ও নেসক্যাফের মতো বিশ্বখ্যাত কোম্পানিগুলো কফি সংগ্রহ করে চীনের ইউনান প্রদেশ থেকে। সবুজ পাহাড়ে ঘেরা প্রদেশটিতে কফির চাষ হয় পাহাড়ের বাঁকে বাঁকে। সাধারণত বছরের এই সময়টাতে এখানে সংগ্রহ করা হয় কফির দানা, যেখানে বিভিন্ন কফি প্রতিষ্ঠানের কর্মীরা এখন ব্যস্ত সময় পার করছেন তাজা দানা সংগ্রহের কাজে। সংগ্রহের পর এই দানাগুলো প্রক্রিয়াকরণ করে তৈরি করা হয় সবুজ কফি বিন। এর এক মাস পর করা হয় রপ্তানি। ইউনানে তাজা কফি বিন উৎপাদনে বিশ্বখ্যাত পুয়ের সিটি। চলতি বছরের প্রথম ১০ মাসে এ শহর রপ্তানি করেছে ১৯,০০০ টন কফি বিন, যা কিনা আগের বছরের চেয়ে প্রায় ৩৭৭% বেশি। এছাড়াও এই প্রদেশের পাওশান সিটির গ্রিন কফিও রপ্তানি হচ্ছে। গ্রিন কফি বিনের পাশাপাশি উচ্চ প্রক্রিয়াজাতকৃত কফির রপ্তানিও বেড়েছে। পাওশানের একটি কফি প্রতিষ্ঠানের প্যাকেজিং ওয়ার্কশপে প্রায় ৪০ টন কফি পাউডার প্যাকেজিং সম্পন্ন হয়েছে এবং তা ইউরোপে পাঠানোর জন্য প্রস্তুত। সাধারণত প্রক্রিয়াজাতকৃত কফি পণ্যের রপ্তানি মুনাফা গ্রিন কফি বিনের তুলনায় প্রায় ১৫% বেশি।
做成精深加工以后，再销售到国际市场去。
আন্তর্জাতিক বাজারে উচ্চ প্রক্রিয়াজাতকৃত কফি বিক্রির পরিমাণ বাড়ছে।
这标志 着咖啡的 企业的加工技术 大幅提升，只有提 高我们的精 深加工，有更多的这个议价能力。
আমাদের কফি প্রক্রিয়াকরণ প্রযুক্তি এখন অনেক উন্নত। এতে করে আমরা ক্রেতাদের সাথে আরও দর কষাকষি করতে পারি।
কফি রপ্তানি আরও বৃদ্ধি করার জন্য পণ্যে শুল্ক কমানোর উদ্যোগ নিয়েছে প্রশাসন। তারা পাওশানের কফির ক্ষেত্রে ৩১টি স্ট্যান্ডার্ড তৈরি করেছে। এতে করে ৫ লাখ ইউয়ান শুল্ক ছাড় পাবে তারা। এদিকে চীনের অভ্যন্তরীণ কফি বাজারেও ইউনানের কফির চাহিদা দিন দিন বাড়ছে, যে কারণে অনেক প্রতিষ্ঠানই তাদের উৎপাদন বাড়িয়েছে। গত এপ্রিলে পাওশানের কফি এন্টারপ্রাইজগুলোতে নতুন প্রোডাকশন লাইন স্থাপন করায় তাদের উৎপাদন সক্ষমতা ছাড়িয়ে গেছে ৬,০০০ টনেরও বেশি। নতুন ক্রেতারাও আগামী ফেব্রুয়ারি পর্যন্ত অর্ডার বুক করে রেখেছে। ফলে প্রতিষ্ঠানগুলো এই চাহিদা পূরণের জন্য এখন নতুন কারখানা তৈরিতে মনোযোগী হয়েছে।
近几年啊，我们
বিগত কয়েক বছর ধরে আমাদের কফি বিক্রি প্রতি বছর ১৫ থেকে ২০% হারে বাড়ছে। এবছর পুরনো ক্রেতার পাশাপাশি নতুন আরও ১৭ জন যুক্ত হয়েছেন। আমাদের ১২,০০০ টন বার্ষিক উৎপাদন ক্ষমতাসম্পন্ন একটি নতুন কারখানাও নির্মাণাধীন। ওইটা আগামী বছরের মে মাসে উৎপাদনে যাবে।
明年5 月份正式投入生产。
কুনমিং কাস্টমসের সাম্প্রতিক পরিসংখ্যান অনুসারে রপ্তানির পরিমাণ এবং মানের বিচারে চীনে প্রথম স্থানে রয়েছে ইউনানের coffee. Hosne Mobarak Sourav, CMG Bangla.